আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking চ্যানেল প্রতিদিনের মতো আজকে আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। আমি এখানে দুটো আলু সিদ্ধ নিয়েছি, কিছুটা পরিমাণ গুঁড়ো পাউডার দিয়ে দিলাম, জিরা মরিচের গুঁড়ো এবং লবণ, লঙ্কা গুঁড়ো, ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা একটু শুকিয়ে মতো গিয়েছে। তারপর আমি এখানে এক কাপ ময়দা অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে আলুটা মেখে একটা ডো তৈরি করে নেব। নিয়েই কুকি কাটার বা একটা গ্লাসের সাহায্যে কেটে নেবেন, নিয়েই সহজেই তৈরি এই নাস্তাটি সহজেই তাহলে তৈরি হয়ে যাবে। তো ডোটা করার পর আমি একটু এখানে ময়দা নিয়েছি, নিয়ে ভালো করে একটু মোটা করে বেলে নেব। দেখুন কতটা মোটা হবে বেলনির সাহায্যে, ঠিক এই রকম করে বেলে নেবেন। একটু ময়দা বা আটা ছিটিয়ে নেবেন, না হলে দেখবেন লেগে যাচ্ছে। তো এরকম মোটা করে বেলে নেবেন। নিয়ে আমি এখানে গ্লাস ব্যবহার করছি, আপনারা চাইলে কুকি কাটার ব্যবহার করে নেবেন। তো দেখুন বন্ধুরা, এখানে গোল বা লম্বা কোনো রকম আকার হলেই হবে। তো গ্লাসটা দিয়ে প্রথমে চেপে কেটে নেব। তারপর একটা ঘিয়ের মুখ নিয়েছি, ঘিয়ের ডাব্বার সেই মুখ নিয়ে কেটে নেব। তো দেখুন এরকমভাবে কুকি কাটা না থাকলেও বাড়িতে সুন্দর সুন্দর নাস্তা রেসিপি আপনারা সহজেই তৈরি করে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এক আঙুল চাপ দিয়ে ভালো করে আমি কেটে নেব। কেটে নেওয়ার ফলে এইরকম গোল গোল রিং এসে যাবে। তো এই রিংগুলো তৈরি করে নিয়ে খেতে খুব ভালো লাগবে এবং এইগুলো খেতে খুব টেস্টি হয়। তো এইভাবে বাচ্চাদের যদি বানিয়ে বাড়িতে দিন তাহলে দেখবেন তারা খুব খুশি হয়ে যাবে এবং তারা আনন্দ করে খাবে। তো আমি একটা একটা করে রিংগুলো সব ভেজে নেব। দেখতেই পাচ্ছেন সামান্য আলু দিয়ে কত সুন্দর নাস্তা তৈরি রেসিপি। এগুলো সসের সঙ্গে খেলে এর কোনো তুলনাই হয় না। তো বন্ধুরা, বাড়িতে অবসর সময় পার না করে একটুখানি হাতে সময় নিয়ে তৈরি করে নিন নিত্য নতুন নাস্তার রেসিপি। আপনাদেরও ভালো লাগবে, বাচ্চাদেরকে করে খাওয়ালে তাদেরকেও ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যত পারবেন শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট তো অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আরও সকলকে শেয়ার করে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।